আওয়ামীলীগের ডাকা ১৩ তারিখের লকডাউন কর্মসূচির প্রতিবাদে মানববন্ধন এবং অবস্থান কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জামাতে ইসলামের শেরপুর উপজেলা শাখা ও শেরপুর পৌর শাখা।
বাংলাদেশ থেকে স্বৈরাচারী শেখ হাসিনা তার দল বল সহ এদেশে তৌহিদি জনতা সহ সাধারণ মানুষের আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই দেশ থেকে লাঞ্ছিত বিতাড়িত হয়েছে বাংলাদেশ পার্শ্ববর্তী দেশে ভারতে। সেখান থেকে তারা বিভিন্ন সময়ে বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য প্রতিনিয়ত কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। তারই অংশ বিশেষে বাংলাদেশের সন্ত্রাসী কর্মকাণ্ড করার জন্য তারা আজকে বাংলাদেশকে লকডাউন করার জন্য তারা একটি কর্মসূচি ঘোষণা করেছে। বাংলাদেশ জামাত ইসলামী তৌহিদি জনতাকে সামনে নিয়ে সেই সন্ত্রাসী কর্মকাণ্ডকে বন্ধ করে দেওয়ার জন্য, প্রতিহত করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হয়ে বাংলাদেশ জামাত ইসলামী শেরপুর পৌরসভা শাখার সামনে অবস্থান গ্রহণ করেছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী। কোন সে মার্কা? ওই দেখা যায় দবির ভাইয়ের, দবির ভাইয়ের।
ফ্যাসিস্ট আওয়ামী লীগকে এই দেশের তৌহিদি জনতা এই দেশ থেকে বিতাড়িত করেছে। এই দেশের তৌহিদি জনতা এই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে এই দেশে আর কখনো ঢুকতে দেবে না এবং তাদের কোনো প্রকার কর্মসূচি, কোনো প্রকার সন্ত্রাসী কর্মকাণ্ড এদেশের তৌহিদি জনতা করতে দেবে না এবং প্রতিহত করবে। সম্মানিত জনতা, আমি আপনাদের উদাত্ত আহ্বান রাখতে চাই, দেশবাসীর কাছে দোয়া চাই, আপনারা সহযোগিতা করে বাংলাদেশে যে স্বৈরাচার আপনারা উৎখাত করেছেন, এই স্বৈরাচার আর যেন বাংলাদেশের রাজনীতিতে আর কখনো আসতে না পারে। এদেশের তৌহিদি জনতাকে সাথে নিয়ে আগামী একটি ইসলামিক কল্যাণ রাষ্ট্র, কোরআনের রাষ্ট্র, ইসলামের রাষ্ট্র আমরা আপনাদের সাথে নিয়ে কায়েম করতে চাই। যে আজ যেখানে অন্যায় থাকবে না, অন্যায় করতে দেওয়া হবে না, চাঁদাবাজি থাকবে না, চাঁদাবাজি করতে দেওয়া হবে না।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো! আল কোরআনের আলো! সংসদে আলো! আছে! সবাই বলো! জনতা! আরো দিনা! শেরপুরের! রুটার! দবির আঙ্কেলের! জনতা! নারায়ে তাকবীর!
সম্মানিত দেশবাসী, আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ তাদের কর্মকাণ্ড সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন না করা পর্যন্ত এই দেশের তৌহিদি জনতা, ইসলাম প্রিয় জনতা রাজপথে আছে, রাজপথে থাকবে ইনশাআল্লাহ।